হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রিনা, ঢাকা থেকে। আজকে আমি বাচ্চাদের দারুণ একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি ব্রেড। এখানে আমি টুটি ফুটি ব্যবহার করেছি, আর এই জন্যই বাচ্চাদের অনেক পছন্দের। এটা আপনারা টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুশি হয়ে টিফিনে খেয়ে ফেলবে। এই জন্যেই আপনাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে, তাহলে আপনারাও পারবেন বাড়িতে এই সুন্দর ব্রেডগুলো তৈরি করে নিতে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর তীর ময়দাটা ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1/3 কাপ, চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, ইস্ট দিয়ে দিব 1 চামচ। ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডের হতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম। ফ্রিজে ডিম থাকলে 1 ঘন্টা আগে বের করে দিতে হবে। কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করব। আর পানিটা আমি একবারই দিব না, অল্প অল্প করে দিব, যতটুকু লাগবে ততটুকু পানি ব্যবহার করব। বাটার দিয়ে দিব 2 টেবিল চামচ। বাটার যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে এরকম নর্মালে আনতে হবে। নর্মাল করে তারপর বাটারটা দিতে হবে। বাটারটা দেওয়ার কারণ হলো বাটারটা দিলে কিন্তু বানগুলো খেতে খুব ভালো লাগবে আর একটা স্মেল, সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। সব কিছু মিশিয়ে নিয়ে এখন ডোটা খুব ভালো করে মথে নিতে হবে। যত বেশি করে মথা যাবে ব্রেডগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আমার এটা হয়ে গেছে, আমি এখন এইভাবে রেখে দিব। আর র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নিচ্ছি। আর গরম পানির মধ্যে আমি এটাকে বসিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে এলাম, আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটা থেকে বাতাস বের করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে মথে নেব। এখন আমি একটি পিঁড়ির মধ্যে নিয়ে নিলাম, আবার ভালো করে ডলে নিচ্ছি। এখন আমি এটাকে পিস পিস করে নিচ্ছি একটা স্ক্রাবারের মাধ্যমে। আর আমি হটডগ পেপারগুলি নিয়েছি, মোল্ড, এটার মধ্যে আমি 3 পিস দেবো। এই জন্য আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কীভাবে তৈরি করে নিচ্ছি। আর ভিতরে কিন্তু আমি টুটি ফুটি দিয়ে দিলাম। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এই ডোটা এতটাই সফট যে আপনি হাত দিয়ে ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবেন। আবারও টুটি ফুটি দিয়ে দিলাম, দিয়ে পেঁচিয়ে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। একটি মোল্ডে আমি 3 পিস ব্রেড তৈরি করব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। ওভেনের ট্রেতে দিয়েছি। এটা আবার গরম জায়গায় রেখে দিতে হবে। গরম জায়গায় রেখে যখন ফুলে যাবে এই পর্যায়ে এসে আমি একটা ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়েছি।
আলতোভাবে ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্যবহার করার কারণে কিন্তু এখানে উপরে একটা গোল্ডেন কালার আসবে আর দেখতে খুব লোভনীয় লাগবে। এই ব্রেডগুলো তৈরি করার জন্য আমি ওভেনের 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য প্রিহিটে দিয়ে এসেছি। আর যারা ওভেন নেই তারা চুলাতেও এই বানগুলো তৈরি করে নিতে পারেন। আমি উপরেও কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি এটা আকর্ষণীয় করার জন্য। এখন আমি ওভেনে দিয়ে আসব। 25 মিনিট লেগেছে আমার এই ব্রেডগুলো তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজ থেকে দেখলে ফলো দিবেন, আর যারা YouTube channel থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।